এত কষ্ট পাওয়ার পর ওই আলীর কাছে কিছুই চাইনি, জান্নাতের রানী।
সুবহানাল্লাহ।
নবীর বেটি মা ফাতেমা নবী নন্দিনী, এ কথাটি মিথ্যা নয় গো হাদিসের বাণী।
I love you, Akao. I love you, Akao. I love you, Akao. I love you, Akao.
একা একা যাতা টেনে হাতে পরে ছালি, কলসি ভরা পানি এনে কাঁধে পরে ছালি। একা একা যাতা টেনে হাতে পরে ছালি, কলসি ভরা পানি এনে কাঁধে পরে ছালি। এত কষ্ট পাওয়ার পরেও গো, এত কষ্ট পাওয়ার পরেও ওই আলীর কাছে কিছুই চাইনি, জান্নাতের রানী।
সুবহানাল্লাহ।
নবীর বেটি মা ফাতেমা নবী নন্দিনী, এ কথাটি মিথ্যা নয় গো হাদিসের বাণী। এই কথাটি মিথ্যা নয় গো হাদিসের বাণী। এক বেলা খাওয়ার পরে আর খাওয়ার নাই যে ঘরে, ইমাম হাসান হোসেন কেন্দে কেন্দে মায়ের কাছে আরজ করে।
সুবহানাল্লাহ।
এক বেলা খাওয়ার পরে আর খাওয়ার নাই যে ঘরে, ইমাম হাসান হোসেন কেন্দে কেন্দে মায়ের কাছে আরজ করে। করান পরে ঘুম দেয় তাদের করান পরে ঘুম দেয় তাদের ওই মধুমাখা বাণী, জান্নাত জান্নাত। নবীর বেটি মা ফাতেমা নবী দিনী। এ কথাটি মিথ্যা। হাদিসের বাণী।